নমস্কার আমার প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সকলেই ভালো আছো। আজকে চলে এসেছি 100 টেস্ট পেপারে 132 পেজ এর 4-এর 3 নম্বর পর্যন্ত করেছিলাম সলভ। 4-এর 4 নম্বর থেকে শুরু করব। দেখো, এক্স সরল ভেদ ওয়াই, ওয়াই সরল ভেদ জেড এবং জেড সরল ভেদ এক্স হলে অশূন্য ভেদ ধ্রুবক তিনটির গুণফল নির্ণয় করো। ভেদের এটা একটা অঙ্ক, খুব সুন্দর একটা অঙ্ক এবং খুবই সহজ। প্রথমে আগে এই তিনটা সরল ভেদ টুকে নিই। দেখো টুকে নিয়েছি। তো এখান থেকে এক্স সমান সরল ভেদ চিহ্ন তোলার নিয়ম কি, একটা ধ্রুবক নিলাম কে ওয়াই। এবার এখান থেকে লিখছি ওয়াই সমান একটা ধ্রুবক নিলাম এম জেড এবং এখান থেকে নিচ্ছি জেড সমান এন এক্স। তিনটা ভেদের জন্য তিনটা ধ্রুবক নিলাম। এখানে লিখে দিব যেখানে কে এম ও এন অশূন্য ভেদ ধ্রুবক, অশূন্য ভেদ ধ্রুবক। এবার দেখো গুণ করব, X into Y into Z করব। দেখো X into Y into Z করলাম, তাহলে এক্স এর মান বসাই কে ওয়াই, মানে বাম দিকের অঙ্ক মানে রাশিগুলো গুণ করব সমান ডান দিকেরগুলো গুণ করব, তাহলে K Y into M Z into N X. দেখো দুই দিক থেকে এক্স কাটবে, ওয়াই কাটবে, জেড কাটবে, তাহলে আমরা পাচ্ছি 1 সমান কে এম এন। জানতে চেয়েছে ভেদ ধ্রুবক তিনটির গুণফল কত, পেয়ে গেলাম গুণফল হচ্ছে 1। তাহলে অ্যান্সার লিখছি ভেদ ধ্রুবক তিনটির গুণফল 1, হয়ে গেল অ্যান্সার। নেক্সট 5 নাম্বার, 10 সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধের দুটি সমান বৃত্ত পরস্পরকে ছেদ করে এবং তাদের সাধারণ জ্যায়ের দৈর্ঘ্য 12 সেমি। বৃত্ত দুটি কেন্দ্রদ্বয়ের মধ্যে দূরত্ব নির্ণয় করে। দুটো সমান মাপের বৃত্ত যাদের প্রত্যেকের ব্যাসার্ধ হচ্ছে 10 সেমি করে পরস্পরকে ছেদ করলো এবং তাদের যেটা সাধারণ জ্যা তার দৈর্ঘ্য দেওয়া আছে 12 সেমি। বৃত্তের কেন্দ্র দুটোর মধ্যে দূরত্ব বের করতে হবে। তাহলে সমান মাপের বৃত্ত পরস্পরকে ছেদ করছে এইভাবে দুটো বৃত্ত সমান মাপের বৃত্ত, দুটোরই ব্যাসার্ধ 10 সেমি বলা আছে এবং একটা বৃত্ত ধরলাম এ কেন্দ্রীয় আর একটা বৃত্ত ধরলাম বি কেন্দ্র এবং পরস্পরকে ছেদ করেছে পি কিউ নাম দিলাম, পি এবং কিউ বিন্দুতে। এই যে পি কিউ হচ্ছে সাধারণ জ্যা। আচ্ছা, এবার আমি এই দুটো যদি যোগ করে দিই, এরা কিন্তু পরস্পর লম্ব হবে। একটা তোমাদের উপপাদ্য আছে, দুটো বৃত্তের প্রয়োগ আছে একটা, যে দুটো বৃত্ত যদি পরস্পরকে ছেদ করে তাহলে ওই যে ছেদ বিন্দুগামী যে এই যে সাধারণ স্পর্শকটা আছে সেই স্পর্শক এবং বৃত্তের কেন্দ্রদ্বয় পরস্পর লম্ব হয়। আচ্ছা, এইটা যোগ করে দিলাম, দেখো এটা একটা সমকোণী ত্রিভুজ হয়ে গেল। তাহলে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে আমাদের এই ব্যাসার্ধ দেওয়া আছে, ব্যাসার্ধ বলা আছে কত, 10 সেমি। আমি এখানে ছেদবিন্দুটা ও নাম দিলাম। তাহলে ত্রিভুজ AOP, দেখো এর AP সমান 10 সেমি। আচ্ছা, OP PQ কত, জ্যায়ের দৈর্ঘ্য কত বলা আছে, জ্যায়ের দৈর্ঘ্য 12 সেমি। তাহলে এই যে এও লম্ব হলে জ্যায়ের ওপরে, তাহলে যদি লম্ব হয় তাহলে এটা মধ্যবিন্দু হয়ে যাবে, তাহলে ওপি অর্ধেক হবে, ওপি সমান 12/2 মানে 6 সেমি, তাহলে 6 সেমি। তাহলে বের করব ও এ কত, পিথাগোরাসের উপপাদ্য লাগিয়ে দিচ্ছি, ও এ সমান রুট ওভার 10 স্কোয়ার মাইনাস 6 স্কোয়ার, মানে রুট ওভার 100 মাইনাস 36 রুট ওভার 64, অর্থাৎ 8 সেমি হলো ও এ। যেহেতু বৃত্ত দুটো সমান ব্যাসার্ধ বলেছে, তাহলে ও এ যা হবে 8 সেমি, ও বিও তাই হবে। তাহলে কেন্দ্র দুটোর মধ্যে দূরত্ব মানে এ বি কত হচ্ছে 8 যোগ 8, 16 সেমি। এটাই আমাদের অ্যান্সার। এবার চলে যাচ্ছি নেক্সট 6 নম্বরে। ত্রিভুজ ABC এর বিসি বাহুর সমান্তরাল সরলরেখা এবি ও এসিকে যথাক্রমে ডি ও ই বিন্দুতে ছেদ করছে। একটা ত্রিভুজ, তার নিচের বাহুটা আমি বিসি নিলাম, এবিসি ত্রিভুজের নিচের বাহুটা বিসি, তার সমান্তরাল সরলরেখা এবি এবং এসি বাহুকে ডি ও ই বিন্দুতে ছেদ করে। দেওয়া আছে শর্ত এই সমান 2 AD হলে ডিবি is to EC এর মান নির্ণয় করো। চলো আগে ছবিটা এঁকে নিই। ছবিটা এঁকে নিচ্ছি। এবিসি ত্রিভুজ, ABC, BC বাহুর সমান্তরাল সরলরেখা ছেদ করছে এইভাবে, বিসি বাহুর সমান্তরাল সরলরেখা এবি কে সি বিন্দুতে, না সরি সি তো বলেনি, ডি আর ই বলেছে, এবি কে ডি বিন্দুতে এবং এসি কে ই বিন্দুতে ছেদ করেছে। তোমরা এখানে আঁকলেও আঁকতে পারো, অসুবিধা নেই। বলা আছে কি এডি সমান সরি এই সমান 2 AD, এটা বলা আছে। এই সমান বলা আছে 2 AD। বের করতে হবে ডিবি is to EC, এটা বের করতে হবে, এই মানটা বের করতে হবে। আচ্ছা, যেহেতু দেখো ডি সমান্তরাল ত্রিভুজ ABC এ ডিই সমান্তরাল বিসি, তাহলে আমরা লিখতে পারি এডি is to DB সমান এই is to EC, আমরা এটা লিখতে পারি। এবার দেখো এটাকে আমি অনুপাত থেকে ভগ্নাংশের আকারে লিখছি, এডি বাই ডিবি সমান এই বাই ইসি। এবার আমি মান বসাচ্ছি, এই মানটা বসিয়ে দিচ্ছি, তাহলে এডি বাই ডিবি সমান এই মানে কত আছে 2AD, 2AD by EC, AD কেটে গেল, তাহলে আমরা যদি কোনাকুনি গুণ করে দিই তাহলে কত পাবো 2 ডিবি বা বিডি সমান ইসি, বা ডিবি বাই ইসি সমান কত হবে 1/2। অতএব ডিবি is to EC সমান হচ্ছে 1:2। এইটাই আসবে আমার অ্যান্সার। নেক্সট 7 নম্বর অঙ্ক, ও কেন্দ্রীয় বৃত্তের বহিস্থ এ বিন্দু থেকে অঙ্কিত স্পর্শক বৃত্তকে বি বিন্দুতে স্পর্শ করে। ও বি সমান 5 সেমি, এ ও সমান 13 সেমি হলে এ বি এর দৈর্ঘ্য নির্ণয় করো। একটা বৃত্ত, ও কেন্দ্রীয় একটা বৃত্ত, তার বাইরে একটা বিন্দু আছে বহিস্থ বিন্দু এ, সেখান থেকে স্পর্শক আঁকা হয়েছে, সেই স্পর্শকটা বৃত্তকে বি বিন্দুতে স্পর্শ করেছে। তাহলে আগে প্রথমে একটা বৃত্ত এঁকে নিই। প্রথমে একটা বৃত্ত এঁকে নিলাম, বৃত্তের কেন্দ্র ও, বহিস্থ বিন্দু এ, এখান থেকে বৃত্তের উপরে একটা স্পর্শক আঁকবো, স্পর্শবিন্দু হচ্ছে বি বলা আছে। আচ্ছা, ও বি বলা আছে কত 5 সেমি, ও বি 5 সেমি এবং এ ও এটা বলা আছে 13 সেমি, আর বের করতে হবে এ বি কত। আচ্ছা, যে কোনো বৃত্তের স্পর্শক এবং স্পর্শবিন্দুগামী ব্যাসার্ধ পরস্পর লম্ব হয়, এটা আমরা একটা উপপাদ্য পেয়েছি। তাহলে বি কোণটা হচ্ছে 90 ডিগ্রি, মানে ও বি এ কোণ 90 ডিগ্রি। তাহলে সমকোণী ত্রিভুজ এ ও বি থেকে পাই কি পাবো, এইটা হচ্ছে অতিভুজ, দেখো ও এ হচ্ছে অতিভুজ, তাহলে এ বি সমান কত হবে রুট ওভার অতিভুজের স্কোয়ার মানে 13 স্কোয়ার মাইনাস আমি এটা যদি লম্ব ধরি 5 স্কোয়ার, রুট ওভার 169 মাইনাস 25 রুট over 144 মানে 12 সেমি। তাহলে আমরা এ বি এর দৈর্ঘ্য পেয়ে গেলাম 12 সেমি, এটাই হচ্ছে অ্যান্সার। এবার নেক্সট 8 নম্বর অঙ্ক, sine to the power 6 alpha plus cos to the power 6 alpha plus 3 sine square alpha cos square alpha এর মান নির্ণয় করো। এটা ত্রিকোণমিতির একটা অঙ্ক, চলো শুরু করি।
দেখো, এই অঙ্কটা আমি দুই রকমভাবে করব, যার যেভাবে সুবিধা হবে তোমরা সেভাবে করবে। প্রথমে দেখো, এটাকে লিখছি সাইন স্কোয়ার আলফা তার কিউব, মানে a cube plus cos square alpha তার cube, a cube plus b cube, R three sine square alpha cos square alpha। এবার এ কিউব প্লাস বি কিউবের সূত্র ফেলবো, a plus b whole cube minus three a b into a plus b, আর লাস্টের টার্মটা যা ছিল three sine square alpha into cos square alpha। প্রথমে এটা হচ্ছে সূত্র পেলাম। এবার দেখো, sine square alpha plus cos square alpha এটা ওয়ান হয় সূত্র অনুযায়ী, ত্রিকোণমিতির একটা খুব গুরুত্বপূর্ণ সূত্র, three sine square alpha cos square alpha into one plus three sine square alpha cos square alpha, মানে one minus three sine square alpha plus, sorry, cos square alpha plus three sine square alpha cos square alpha। এই টার্ম দুটো কেটে গেল, অ্যান্সার আসলো ওয়ান। এইটা দেখো, আরেক রকমভাবে আমি করে দেখাচ্ছি। এটা লিখে নিলাম sine square alpha whole cube plus cos square alpha whole cube plus three sine square alpha cos square alpha। এখানে দেখো, ওয়ান গুণ হিসাবে লিখতে পারি, তাহলে ওয়ানের পরিবর্তে লিখবো sine square alpha plus cos square alpha। তাহলে এটা পুরো সূত্র হলো দেখো, a cube plus b cube plus three a b into a plus b, মানে a plus b whole cube। কী সূত্র ফেললাম দেখো, a cube plus b cube plus three a b into a plus b, মানে a plus b whole cube, এই সূত্রটা ফেললাম। তাহলে sine square alpha plus cos square alpha তার কিউব, এটার মানে তো ওয়ান হয়, একের কিউব মানে এক আসলো। তোমরা আগের নিয়মটাতেও করতে পারো বা এই নিয়মটাতেও করতে পারো, তোমাদের যেটা সুবিধা মনে হবে তোমরা সেইভাবে করবে। নেক্সট চলে যাই 9 নম্বর, ট্যান 50 ডিগ্রি সমান পি বাই কিউ হলে কস 40 ডিগ্রি এর মান নির্ণয় করো। ট্যান 50 ডিগ্রি আমি এখান থেকে কট 50 ডিগ্রি করব, উল্টে যাবে, মানে কিউ বাই পি হবে। কট থেকে আমি কোসেক পাবো, মানে কোসেক 50 ডিগ্রি মানে root over one plus cot square 50 degree বা root over one plus Q by P তার square, root over one plus Q square by P square বা রুট ওভার লসাগু হচ্ছে পি স্কোয়ার, তাহলে উপরে থাকছে P square plus Q square। যদি বর্গমূল করি, ওপরে তো বর্গমূল হবে না, P square plus Q square by P হচ্ছে। এটা বের করে রাখলাম। এবার আমাকে কি বের করতে হবে? কস 40 ডিগ্রি। তো আমি পেলাম কত?
কোসেক 50 ডিগ্রি। এবার আমি যদি কোসেক থেকে সাইন করতে যাই, সাইন আর কোসেক অনন্যক, তাহলে সাইন 50 ডিগ্রিটা উল্টে যাবে, উপরে P by root over P square plus Q square. এবার সাইন 50 ডিগ্রি থেকে দেখো আমি লিখতে পারি কস 90 ডিগ্রি মাইনাস 50 ডিগ্রি, মানে পূরক কোণের সূত্র, তাহলে বিয়োগ করে হচ্ছে কস 40 ডিগ্রি। আমরা মান পেয়ে গেলাম কস 40 ডিগ্রি সমান P by root over P square plus Q square, মানে অ্যান্সার চলে আসলো। নেক্সট 10 নম্বর, একটি নিরেট অর্ধগোলকের আয়তন এবং সমগ্রতলের ক্ষেত্রফলের সাংখ্যমান সমান। আয়তন, একটা নিরেট অর্ধগোলক, অর্ধগোলকের আয়তন হয় 2/3 পাই আর কিউব, আর সমগ্র তল বলতে নিরেট যেহেতু বলেছে তাহলে হবে 3 পাই আর স্কোয়ার। দুটো সমান করে দিব, দিয়ে ওখান থেকে ব্যাসের দৈর্ঘ্যটা বের করব। ধরি নিরেট অর্ধগোলকের ব্যাসার্ধ আর একক, অতএব শর্তানুসারে অর্ধগোলকের আয়তন কি হবে? গোলকের আয়তন হয় 4/3 পাই আর কিউব, অর্ধগোলকের আয়তন 2/3 পাই আর কিউব সমান বলেছে সমগ্র তলের ক্ষেত্রফল, নিরেট অর্ধগোলকের সমগ্র তলের ক্ষেত্রফল হয় 3 পাই আর স্কোয়ার। দুই দিক থেকে পাই ক্যান্সেল হলো, আর স্কোয়ার আর এখানে আর কিউব ছিল, আর তাহলে আমরা পেলাম 2 আর সমান 3 তিরিকে 9। তাহলে আমরা দেখো 2 আর মানেই ব্যাস, অতএব আমরা ব্যাস জানতে চেয়েছি, অতএব অর্ধগোলকের ব্যাস 9 একক, ব্যাস 9 একক, অ্যান্সার হয়ে গেল। এবার 11 নম্বর, একটি লম্ববৃত্তাকার শঙ্কুর আয়তন ভি ঘন একক এবং ভূমিতলের ক্ষেত্রফল এ বর্গ একক হলে শঙ্কুটির উচ্চতা নির্ণয় করো। তাহলে শঙ্কুটির ব্যাসার্ধ ধরে নিচ্ছি আর একক এবং উচ্চতা ধরে নিচ্ছি এইচ একক। ধরি শঙ্কুটির ভূমির ব্যাসার্ধ আর একক এবং উচ্চতা এইচ একক, এটা ধরে নিলাম। এবার বলা আছে আয়তন ভি, ভি মানে হবে 1/3 পাই আর স্কোয়ার এইচ। ভূমিতলের ক্ষেত্রফল এ, ভূমিটা হচ্ছে বৃত্ত, তাহলে বৃত্তের ক্ষেত্রফল পাই আর স্কোয়ার, আর উচ্চতা হচ্ছে এইচ। অতএব তাহলে আমরা ভি সমান সমান 1/3, দেখো এই যে পাই আর স্কোয়ার আছে না, এটার মান বসিয়ে দিচ্ছি এ, এ ইন্টু এইচ বা 3v সমান এ এইচ। অতএব এইচ সমান তাহলে কত হবে? 3v by এ সমান এইচ। তাহলে অতএব শঙ্কুটির উচ্চতা সমান হচ্ছে 3v by এ। এইভাবেও করা যাবে, অথবা তোমরা যদি না ধরে অন্য প্রসেসে করতে যাও কীরকম হবে দেখো। আমরা জানি শঙ্কুর আয়তন সমান 1/3 গুণ ভূমির ক্ষেত্রফল গুণ উচ্চতা। এটা সূত্রটা লিখে নিলাম। এবার অতএব শঙ্কুর আয়তন বলে দেওয়া আছে ভি সমান 1/3 ইন্টু ভূমির ক্ষেত্রফল বলা আছে এ বর্গ একক এ ইন্টু উচ্চতা। তাহলে আমরা উচ্চতা কত পাবো? 3v by এ। অতএব উচ্চতা সমান 3v by এ। এইভাবেও করা যাবে, তোমাদের যেটা পছন্দ সেইভাবে করবে। এবার নেক্সট 12 নাম্বার, ঊর্ধ্বক্রমে সাজানো। এখানে অনেকগুলো তথ্য দেওয়া, যে তথ্যগুলো আছে তাদের গড় ও মধ্যমা সমান বলেছে, তাহলে এক্স এর মান নির্ণয় করো। ঊর্ধ্বক্রমে সাজানো বলাই আছে, তাহলে 1 2 3 4 5 6, 6টা তথ্য এখানে আছে, সব মানে অঙ্ক আছে 6টা। তাহলে গড় কীভাবে বের করবো? এই 6টা পদের যোগফল বাই 6 হবে সমান মধ্যমা কি হবে? দেখো মধ্যমা কয়টা পদ আছে এখানে? 1 2 3 4 5 6। তাহলে মধ্যমা হবে এই দুটোর যোগফল, মানে 10 যোগ 12 22 হচ্ছে তার অর্ধেক, 2 মানে 11। তাহলে গড় সমান সমান আমরা বের করব, লিখবো 11, সেখান থেকে এক্স এর মান পাবো। তাহলে গড় কত হবে? গড় হবে 6 যোগ 8 যোগ 10 যোগ 12 যোগ 13 যোগ এক্স বাই এখানে মোট 6টা পদ হচ্ছে, 6 দিয়ে ভাগ হবে। তাহলে যোগটা করে ফেলি, 8 6 14, 10 24, 24 আর 25 49 যোগ এক্স বাই 6, গড় মান পেলাম। আচ্ছা মধ্যমা কি হবে? মধ্যমা হচ্ছে এখানে মধ্যপদ দুটো, 10 আর 12, তাহলে 10 যোগ 12 বাই 2 মানে 22 বাই 2 অর্থাৎ 11।
অতএব শর্তানুসারে গড় মান আর মধ্যমা সমান বলেছে, সমান করে দিব। শর্তানুসারে 49 প্লাস এক্স বাই 6 সমান হচ্ছে 11, বা 49 প্লাস এক্স 6 11 66, বা 49 সমান, সরি, এক্স সমান 66 মাইনাস 49, বা এক্স সমান হবে 17। তাহলে আমরা এক্সের মান পেয়ে গেলাম 17। তাহলে আমাদের 4-এর 2 নম্বরগুলো শেষ হয়ে গেল। আজকে এই পর্যন্ত থাক। নেক্সট ডেতে আমি আবার নতুন কোনো অঙ্ক নিয়ে উপস্থিত হব তোমাদের সামনে। খুব ভালোভাবে অঙ্কগুলো প্র্যাকটিস করো এবং কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্টে জানাও। খুব ভালো থেকো, সুস্থ থেকো।